জবানের একটা কাজ যদি রাখবো দূরত না পড়ে দোয়া শুরু করছে ওই দোয়া আসমান আল্লাহর কাছে যায় না ঝুলন্ত অবস্থায় থাকে এই কারণে দোয়া করার শুরুতে এবং দোয়ার মাঝখানেও দূরত না পড়লে দোয়া কবুল হয় না এই এখানে যারা আছে

অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সহজ এটা আমার কোন কারিশ্মা না এটা রসুলের দুরুদের নামের কারিশ্মা আপনি যদি করেন আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ যতগুলো মানুষ আছে যদি আপনারা অনেক কষ্ট করে এখানে বসে আছেন রোদ গরম সবকিছু মিলে এই গরমের ভিতরে আপনারা বসলে আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামের যে আয়োজন আমাদের

ছায়ায় ছিলেন বাবা চলে গেছে এখন আল্লাহ হয়তো তাকেই বড় কাজ বানাইছে নয়তো এরকম ভাবে অল্প সময়ে এত একদমের সমাগম কখনো সে করতে পারবে চিন্তাও করে নেই যেটা তার বাবার কাজ ছিল বাবার অবর্তমানে আল্লাপাক তাকে দিয়ে এই কাজটা করাইছিল আল্লাহবাক এর চাইতেও যেন অনেক বড় মজবার কাজ

গরম লাগতেছে এরপরে আলহামদুলিল্লাহ ফ্যানের আনজাম আছে আপনারা কি আয়োজনে খুশি নাকি বেজার আছে আপনারা যদি খুশি থাকেন তাহলে স্বতঃস্ফূর্ত ভাবে জবাব দিয়া বলেন আলহামদুলিল্লাহ যারা দারুণ আছেন ছাত্র ভাইরা একটু বসে যান ভিতরে সবাই জানে ভাই ছাত্র ভাইরা বসে যান ওলামা একরামরাও আছে আলহামদুলিল্লাহ মজমাটা ওলামা একরামের মজমা স্টেজে ওলামা একরাম ভরপুর সামনেও আপনার ওলামা একটা অনেকে আছেন সাধারণ মানুষও আছেন আমি সবার উদ্দেশ্যে একটা ইমানি মোজা করা করবো আমলি মোজা করা কোন নসিহত নয় বয়ান না এখানে বয়ানোর জন্য আশাও না শুধুমাত্র এত চমৎকার একটি অলমা একটা বুঝলি নিজেকে সামিল রাখার জন্য আশা যেহেতু চলেই চলে এই জন্য একটা একটা আমলের মোজা করা মোজা করা করার দ্বারা ফায়দা হলো মোটামুটি আমাদের যে আমলের পাওয়ার আছে এটা যখন কমে ইমানে গেলে মোজা দ্বারা আমলের পাওয়ারটা আল্লাহ বাড়ায় দেয় এটা হলো মোজা ফায়দা পাশাপাশি আশাফ আলী তাহ রহমতুল্লাহ আলী বলেছেন যে কেউ মোজা যখন করে তো অনেক অজানা জিনিস এই মুজাকারার মাধ্যমে জানা হয় বড় বড় আমার একটা আসবেন নসিহত করবেন আমি আপনাদের সামনে মোজা করতে চাচ্ছি এই জন্য একটি আয়াতে কারিমাদ করেছি আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা সবাই একটা কথাই বলবেন বলেন তো আল্লাহ পাক রব্দুল আলমিন যিনি আমাদেরকে বানিয়েছেন সৃষ্টি করেছেন সেই আল্লাহ ওনার কি কোন নামাজ রোজা এবাদত বন্দেগি এগুলোর প্রয়োজন আছে এবাদতের মহতাজ হলাম আমরা উনি এবাদতের মহতাজ না উনি এবাদত পাওয়ার যোগ্যতা রাখে করার দরকার ওনার নেই এমনকি আসমানের পাখি যারা উঠে যে সমস্ত পাখিগুলো সিরিয়াল ধরে ধরে আকাশে উড়ে এরাও চব্বিশটা ঘন্টা মালিকের গোলামি করে এই যে রাস্তাঘাটে কুকুর দেখেন কুকুরকে তো আমরা নিকৃষ্ট মনে করে অনেক সময় কুকুরকে গালি গালাস করি এমন কি কুকুরের নাম নিয়ে আমাদের গালি কুকুরের বাচ্চা বলে না কথা কয় না বলে কি না যদি খুব ভদ্র ভাষায় বলেন বাংলাদেশ সারমীয় সন্তান বলতে পারেন মানে কুকুরের বাচ্চা আর যদি আরবিতে বলেন তাহলে ভিন্ন কথা কিন্তু যেটাই বলেন কুকুর শব্দ দিয়ে যারা গালি দেয় এই সমস্ত অসংখ্য মুসলমান দেশে আছে যারা আরেকজনকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেও সে নিজে কুকুরের চাইতে অধম হয়ে আছে তার নিজের কোনো খবর নেই অথচ আল্লাহ এই সমস্ত বান্দাদের বেলায় এভাবে উচ্চারণ করেছেন উলাইকা কাল আনামি বলহুম আদাল আল্লাহ বলে এরা সব হলো কুকুরের মতো সুরের মতো না বরং তা চৈতন্য কারা যারা মুসলমান দাবি করার পরেও নিজের ইসলাম নিজের ঈমান ভিতরে এক বিন্দু রাখতে পারে না এরা খালি মুখে মুখে বলে আমি ইমানদার দেখেন দেখেন এত সোজা না ईमानदार হওয়া এখানে আমিও ইমানদার মিজে দাবি করব আপনিও দাবি করবেন ईमानदार কে দাবি করা যায় কিন্তু আল্লাহ পাক বলেন আমিনান নাস মাইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিল ইয়ুমিল আখির ওয়া মা হুম বিমুফকিরিন খালি ईमानदार বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস করলাম এটার নাম ईमानदार দা কেও সেলিমউদ্দিন কলিমউদ্দিন আমাকে বলল যে ভাই আমি এটা বলেছি বিশ্বাস করেন আমি তার কথা শুনে কি বিশ্বাস করব আমার উচিত তার সবকিছু যাচাই বাচাই করে তার উপর বিশ্বাস কর আল্লাহ পাক কোরআনে ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কি কি বলেছেন এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে ঈমান আনা এটা হলো একজন ঈমানদারের কাজ কিন্তু ঈমানদার বলে আমি ঈমানদার হয়ে গেলাম এরা যখন সুদের হারামের কথা বলে ঘুষের হারামের কথা বলে তখন কয় না ভাই সবকিছু মানলে এটা তো মানতে পারবো না এটা তো খাবই তার মানে বোঝা গেল ও আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না

এই জমিনের মধ্যে আমি কুকুর হওয়ার পরে আল্লাহর গোলামি করি তুই মানুষ হয়ে আল্লাহর গোলামি না করে সমাজের নেতাদের গোলামি করিস এটা কুকুর বলতো যদি কুকুর জবান খুলতে পারত কিন্তু কুকুর বলতে পারে না কুকুর আফসোস করে আরে আমার নিয়া গাড়ি এই জন্য আল্লাহ বলেন উলা ইকা সব কুকুরের মতো সুরের মতো কিভাবে মুসলমান আমরা এখানে দাবি যারা করি বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা রোজা দরকার আছে কিনা কিন্তু এই যে রমজানটা গেল অসংখ্য ইমানদার ছিল যারা দাবি করেছে ইমানদার কিন্তু একটাও রোজা রাখে আর তাকে যেই পর্যন্ত মুসলমান নামাজ পড়ে দাড়িও আছে এমন এমন মুসলমানও তারা রোজা রাখে দোকান দোকানে যে সুন্দর করে পর্দা লাগে আর তারপরে চার বিস্কুট খায় ও নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহ কয় না এই ব্যক্তি ইমানদার দাবি করতেছে নামাজের কথা বললে আস্তে করে হাসি দিয়ে বলে ভাই প্যান্টের সমস্যা কালকে

এলাকার মধ্যে চান্দাবাজি করে কি কুকুর না মানুষ বলেন মানুষ করে ঘুষ খায় কে কুকুর না মানুষ জেনেবা বিচার করে কুকুর না মানুষ একজন আরেকজনের জায়গা মেরে নষ্ট করে কুকুর না মানুষ সব করে মানুষ আল্লাহ বলে যেই কাজ কুকুর করে না যেই কাজ হায়ান করে না যেই কাজ জানোয়ার করে না ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুর শূকর জানোয়ারের চেয়ে ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাত ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন ঘুষের টাকায় ওদের বুড়ি ঘুষের টাকায় ওদের ভুমি করে যে টান্ডা ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক কি না ওই আখড়ায় বসে দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ভরে শতবা ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের ভিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বইচারিয়া আছে শুধু প্রেম লইয়া আবার অস্ত্র সেতু সঙ্গের সাথী অস্ত্র সেতু সঙ্গের সাথী কি ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান পীরগিরি মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া শেরকি আর ভন্ডামিতে দেশটা গেছে ভরিয়া গিরগির আর মাঝার ভুজা চলছে দেশটা জুড়িয়া শেরকি আর বন্যাмите দেশটা গেছে ভরিয়া গাজার কলকি টান গাজার কলকি টান মারিয়া দেখেন কদরশা ও রাসিকী দশতান ও রাসিকী দশতান ও রাসিকী দশাইতান ও রাসিকী দশাইতান ঠিক কি না ঠিক উলাইকা কাল যারা সমাজে মুসলমান দাবি আনে না নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না এবাদত করে না এবাদত করবো আমরা আল্লাহ পাক আমাদের এবাদত গ্রহণ করবে আল্লাহর কোন দরকার নাই কিন্তু হা

এই বান্দার রসুল যখন সালাম দিয়েছেন তেনবী করিম সালাম তার রোজা থেকে জোরে উচ্চ করিতে বান্দার সালামের জবাব দিয়েছে রসুল যে জিন্দা এটা প্রমাণ নবী করিম সালাম কবরের জিন্দা শুধু তাই নয় প্রত্যেকটা নবী রসুল তাদের কবরে জিন্দা তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে এটা তাদের আলাদা একটা পাওয়া তো সেখানে আপনার মতো আমার মতো উম্মত যদি আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি উপর যদি দুরূদ পড়ি বিশেষ করে ছাত্র ভাইরা এখানে আছে আমি আমার উস্তাদদের থেকে শোনা কথা নকল করেই বলতেছি আমাদের উস্তাদরা আমাদেরকে বলতেন বাবা যদি জাহেলের কমতি থাকে তো দুরূদ পড়ো এলেমের মাত্র শুরু মজমা আমাদের ছাত্র ভাইরা এখন আস্তে আস্তে কিতাব শুরু হয়ে গেছে আজকেও আমি আমার ছাত্রদেরকে সর্বকায়ের ঘন্টায় বলেছি যে ভাই তোমরা যারা এখানে আছো অনেকের

আমাদের ওস্তাদরা বলছেন যেহেতু এলেমের কাজ কৃপণতা এলেম পরিপূর্ণ দেয় না এই জন্য দুরুদ শরীফের আমল বেশি বেশি করবা তো আল্লাহ পাকুল আলমী দুরুদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়াত দিবে এবং জেহেনের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসি পাশাপাশি অন্য যারাও আছে আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না জবানের একটা কাজ উঠায় রাখবো দুরুদ শরীফ লম্বা দুরুদ পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দুরুদ

যখনি সময় হয় সাল্লাম কেউ যদি দুরূদের আমল করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নযোগে হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা দেন আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ সবাই চাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দুরূদের আমলটা বেশি বেশি করার তৌফিক দেন আমি চেষ্টা আমি আবার এই জীবনের ছোট তা জারভাই বলি যত বড় বিপদে আমি পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদের বরকতে আল্লাহ আমাকে অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য এটা আমার কোন কারিশ্মা না এটা রসুলের দুরুদের নামের আপনি যদি করেন আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের মাহফিল এটা কিন্তু আমাদের বয়ানের মাহফিল না আলোচনা করার জন্য না আমার মহাব্বতের ভাই আমার বন্ধু বর আমার কলিজার টুকরা রেজোয়ান রফিকি সাহেব চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ উনিও উনিও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এদের মধ্যে রেজওয়ান রফিকি সাহেব একজন হিজবুত তাওহিদ তার নাম শুনলে মোটামুটি পেটের মোসরানি দিয়া তার বড় দৌড়ায় ঠিক ঠিক আস্তে কয় গাছ ঠিক আপনাদের জজবা নাই গরমে সব শুকায় গেছে এইজন্য জজবা নাই আলহামদুলিল্লাহ রেজওয়ান রফিকি সাহেব চলে আসছে আমার মহাব্বতের ভাই আমার দোস্ত আমার সব সে আপনাদের কাছে আসছে বয়ান শোনাবে আমি খুব দুর্বল কথা বলতে কষ্ট হচ্ছে এরপরও এরপরও আমি আপনাদেরকে জজবা বাড়াবো যে মাদুর রহমান ওজন হিসাব বলতেছে জজবা বাড়াই আমার নিজের ভিতরে জজবা নাই শেষ এখন আপনাদেরকে জজবা দিচ্ছে আলহামদুলিল্লাহ এই যে রফিক সাহেব একটা

আপনারা আমার সাথে গাবেন আমি একটু দুর্বল বেশি হয়ে গেছি গরম সহ্য হয় না সবারই কারোরই সহ্য হয় না এরপরও বিশাল গরম যাক আলহামদুলিল্লাহ আসছি যে সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে এক আওয়াজে বলবে আমাকে রোজে হিসাব বারবার খোঁজ খবর নিয়ে আজকের এই প্রোগ্রাম প্রত্যেকটা আমি তো বারবার সবাকে মেসেজ দিচ্ছিল আমি কল্পনা করতেছিলাম যে একটা লোক এতগুলা বক্তা দিছে সবার সাথে কিন্তু সে যোগাযোগ করতেছে কেমনে সম্ভব সম্ভব আলহামদুলিল্লাহ ফাজিল আল্লাহ আমিন বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজওয়ান তো কবির তুলে সিংহ সাব ও তুমি আগওয়ান এ রাজি ইনশাআল্লাহ

যে ধারা কৃষ্ণ ইতোরা শালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে শুনুর চিন তার সাথে কেউ বললে কথা বানবে না দাদা এই জমি কেউ কখনো কথাও জমি সাহস দেখায় ফের বল মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমি পররূপ নির্годи না চায় যদি জোরে হাক আওয়াজ प्रेम जागृत तुम्हें निर्भीक पालन सच मुसलमान ईमान तुम्हार नवीर प्रेम जागरू तो तुम्हें निर्भी पालो ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ কোদাত্রহি ছাড় পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমান না জেগেছে আজ জোর কদমে সামনে চলো বজর কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে যে সবে ভিনত্র ইসলাম জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে যে ইসলামের বিরুদ্ধে যারা এনেছো অবস্থান এই বাংলা ঠাই হবে না যাও ভিনত্র সব জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আমাদের তুলো সবাই মিলে এক ইtere দাও না slogan नाराए तकबीर भ الحمد لله